কুল হুয়াল্লাহু আহাদ। এক নাম্বার পরিচয় হলো আল্লাহ এক, আল্লাহর সাথে কারো কোনো শরীক চলে না। আল্লাহ এক, আল্লাহু আহাদ, আল্লাহর সাথে কারো কোনো শরীক হয় না। তিনি এমন রব, তিনি এমন মালিক, এমন স্রষ্টা যে আল্লাহর সাথে কারো কোনো শরীক চলে না। দুই নাম্বার পরিচয়, পয়গম্বর আপনি জানায়া দেন, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। দুনিয়ার কোনো কাজ করার জন্য আমরা যেমন এক ভাই আরেক ভাইয়ের সহযোগী হইয়া যাই, এক ভাই আরেক ভাইয়ের পরামর্শ নিতে হয়, ভাই আমি কাজটা করতে চাই, আমাকে পরামর্শ দেন। নিজের মেধায় নিজের বুদ্ধিতে আমরা স্বয়ং সম্পূর্ণ হয় না, অন্য কারো পরামর্শ লাগে। আল্লাহ বলেন, বান্দা জানো, আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন মালিক, আমি আল্লাহ কোনো কাজ করার জন্য পৃথিবীর কোনো মানুষের সাথে পরামর্শ করা লাগে না, কোনো ফেরেশতার সাথে পরামর্শ করা লাগে না, জিনদের সাথে পরামর্শ করা লাগে না। আমি আল্লাহর মেধা, আমি আল্লাহর বুদ্ধি সবচাইতে বেশি, সবার থেকে শ্রেষ্ঠ। তিন নাম্বার পরিচয়, আল্লাহ বলেন লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, তার মানে আল্লাহর ছেলে মেয়ে কেউ নাই। যদি কোনো ব্যক্তি বলে ঈসা নবী আল্লাহর পুত্র, আল্লাহর কসম করে বলি ঈমান থাকবে না। পরিষ্কার আল্লাহ জানায় দিলেন লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেয় না, তার মানে আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নাই, আল্লাহ ছেলে মেয়ে থেকে পবিত্র। দুই নাম্বার, তিন নাম্বার গেল, চার নাম্বারে ওয়ালাম ইউলাদ, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, তার মানে আল্লাহর মাও নাই, আল্লাহর বাবাও নাই। মা বাবা থেকে আল্লাহ পবিত্র, ছেলে মেয়ে থেকে আল্লাহ পবিত্র। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وعلى آله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মুজাহিদ কমিটি পাকুন্দিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, জাতির পথ প্রদর্শক হযরত উলামা ইকরাম, আমার সামনে দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আইজাম, কলিজার টুকরা আমার যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আমরা প্রথমে মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যেই মহান মনিব আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ বাগান কোরআন হাদিসের বাগান, আশিকিন জাকিরিনদের বাগান তথা গুনাহ মাফের বাগানে আমাদেরকে আসার, কোরআনের কথা বলবার, শুনবার তৌফিক আল্লাহ দান করেছেন। এই জন্যে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিঈ মাহশার, সাকি কাউসার, আকায়ে নামদার, মদিনা গাদার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াত থেকে ছোট্ট একটি আয়াত পাঠ করেছি। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিসের ভিত্তিতে, সহি তরিকা, সহি আকীদার ভিত্তিতে আমাদেরকে বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক আল্লাহ দান করুন, আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আজকে যিনি আমাদের মাঝে প্রধান মেহমান হিসেবে আগমন করবেন, সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হুজুরের আরেকটি মাহফিল আছে তারাইলে, বাদ মাগরিব ওখানে হুজুরের বয়ান। ওখানে প্রায় 1 ঘন্টা বয়ান করে আসছি, এখানে দীর্ঘ সময় বয়ান করতে পারবো না, অল্প সময় যাই কিছু বলি। আল্লাহ তাআলা আমাদেরকে শুনবার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী সৃষ্টি করে পৃথিবীতে 18,000 মাখলুক সৃষ্টি করলেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি করেছেন এক জাতিকে, এক গোষ্ঠীকে, সেটি হচ্ছে মানব সম্প্রদায়। মানব জাতিকে আল্লাহ তাআলা অন্য অন্য মাখলুক থেকে শ্রেষ্ঠ করেছেন, দামি করেছেন। এই মানুষ জন্মগ্রহণ করবে, আবার মৃত্যুবরণ করবে। জন্ম এবং মৃত্যুর মাঝামাঝি যে সময়, এটাকে বলা হয় হায়াত, জীবন। এই হায়াতের জিন্দিগিতে সবচেয়ে দামি, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, সেটি হচ্ছে মারিফাতুল্লাহ তথা আল্লাহর পরিচয় পাওয়া। আল্লাহর পরিচয় যদি আমরা পাই, আমরা জান্নাতি হব। আল্লাহর পরিচয় যদি আমরা না পাই, মৃত্যুবরণ করব পশুর মতো, দাফন কাফন হবে না, জাহান্নামে যেতে হবে, জান্নাতের কোনো ঘ্রাণও পাওয়া যাবে না। আল্লাহর পরিচয় যে বান্দা পাইল, সে বান্দা পৃথিবীতে শ্রেষ্ঠ বান্দা হইল। যে বান্দা আল্লাহর পরিচয় পাইল না, সে বান্দা পৃথিবীর সবচেয়ে নগণ্য বান্দা হল। আল্লাহর পরিচয় পবিত্র কোরআনুল কারিমে অসংখ্য অগণিত আল্লাহ দিয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে ছোট্ট একটি সূরা আছে, সূরার নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তার নিজের পাঁচটা পরিচয় বর্ণনা করছে সূরা ইখলাস। সূরাটা কেমন দামি! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেহ সূরা ইখলাস একবার পাঠ করে, তার আমলনামার মধ্যে পুরা কোরআন খতম করার সওয়াব হয়। সুবহানাল্লাহ।
এই সূরা ইখলাস এত দামি কেন? সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার মহান পাঁচটা পরিচয় দিয়েছেন। আসুন আমরা আস্তে আস্তে করে সেই পরিচয়গুলো শুনি। 1 নাম্বার পরিচয় হলো, আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, জানিয়ে দিন, আপনি কাফিরদেরকে বলে দিন যে আমি আল্লাহর পরিচয়গুলো বলে দিন। কি পরিচয়? পয়গম্বর, আল্লাহর সমকক্ষ কেউ হতে পারে না। ও দুনিয়ার মুসলমান, আমার আল্লাহর পরিচয় যদি আমরা জীবনে ভালো করে পাই, আল্লাহর জন্য পাগল হয়ে যাব। ফজরের সময় মসজিদে আজান হবে, আজান শুনে আর ঘুম আসবে না, দৌড়াইয়া যাব মসজিদে, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্য মনটা পাগল হয়ে যাবে, জিকিরে বসার জন্য মনটা পাগল হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন শুধু তাই না, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, এই যে মহাকাশ তোমরা দেখতেছো, এইভাবে সাতটি আকাশ আমি আল্লাহ সৃষ্টি করেছি, সাতটি জমিন আমি আল্লাহ সৃষ্টি করলাম। তবে বান্দা জানো, আসমান আমি আল্লাহ কুন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে। জমিনকে আমি আল্লাহ বললাম কুন ফায়াকুন, সাথে সাথে জমিনও হয়ে গেছে। চন্দ্রকে আমি আল্লাহ বললাম কুন, এই চন্দ্র তুমি হয়ে যাও, সাথে সাথে চন্দ্রটা হয়ে গেছে। আল্লাহ বলেন, বান্দা, সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাইলাম, কিন্তু বান্দা তোকে আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই। খলাকতু বিয়াদাইয়া, বান্দা আমি নিজের হাত দিয়া বান্দা তোরে বানাইছি। এত সুন্দর চেহারা আমি আল্লাহ দান করলাম, এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি আল্লাহর সামনে ঠেকাবি। মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সাথে সাথে দৌড়াইয়া যায় সিজদা করবে, আমি আল্লাহর সামনে মাথাটা ঝুঁকাইয়া দিবে। এই চেহারাটাকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ চাই না বান্দা তুই জাহান্নামে।